গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার, তো সবাইকে হ্যাপি সানডে। আর এখন বাজে সকাল ওই নটা বাজতে যায়, নটা বাজতে যায়, তারাও বলি নটা বাজতে দশ মিনিট বাকি, এখান থেকেও দেখা যায় ঘড়ি। আর ওদিকে ভাত বসিয়ে এসছি আর তরকারি জাল দিচ্ছি। অনেক তরকারি জমে গেছে, অনেক। গতকালকে যেহেতু শনিবার ছিল তাই আজকে সেগুলোকে উদ্ধার করতে হবে। দেখাই, এই যে দেখো ডাল জাল দিচ্ছি। এই ডালটা হচ্ছে মটর ডাল, উপরে করেছিল মটর ডাল লাউ দিয়ে, হুম লাউ দিয়ে ধনেপাতা দিয়ে মটর ডাল। সেরুয়ার জন্য আজকে মাংস সিদ্ধ করতে হবে, তাই নামা নামিয়ে জল দিয়ে রাখলাম। আর এই যে ভাত বসিয়েছি, এখানে সেই দিনের ওই যে কই মাছ, রাত্রেবেলা আমি জলমুড়ি খেলাম আর ও খেলো ডিম টোস্ট, তার জন্য কই মাছ তিন পিস রয়ে গেছে। এখানটায় হচ্ছে দেশি ট্যাংরা মাছের ঝাল আলু দিয়ে, আলু দিয়ে না মূলো দিয়ে বোঝা যাচ্ছে না, মূলো দিয়ে মনে হচ্ছে, মূলো দিয়ে এই মাছ আছে। কালকের বাঁধাকপি একটু আছে, আর কালকে ওপর থেকে দিয়েছিল এই যে কচুর পাতুরি, এইটা আছে। তাহলে কত পদ আছে দেখো, এই ডাল আর কচুর পাতুরি কালকে দিয়েছিল। তারপরে এই শাকটা নিয়ে এসছে বৃহস্পতিবার, তাহলে আজকে বৃহস্পতি শুক্র শনি রবি চার দিন হয়ে গেছে। শাকটাও আজকে না করলে না, কিন্তু এতগুলো পদ, সেই শাক করলেও আবার দেখা যাক কি করি না করি। তো আজকে যাবে হচ্ছে, আজকের থেকে আবার সেই পুরোনো টাইম ফিরলো কাজে যাওয়ার। তো সেই টাইমটাতে খুব খুশি, কিন্তু এই টাইমটাতে অ্যাডজাস্ট হতে আবার টাইম লাগবে, কারণ গত এক মাস, গত দেড় মাস, গত দেড় মাস ধরে কখনো আগের ট্রেনে, কখনো পরের ট্রেনে, কখনো তারও পরের ট্রেনে, এরকমভাবে চলছে। আবার সেই সময় সেই সঙ্গে সঙ্গে শরীরটা অভ্যাস হয়ে গেছিলো। এবার এই যে এখন আবার আগের টাইমে যাচ্ছে কাজে, সেই টাইমে অ্যাডজাস্ট হতে শরীরে আবার কিছুদিন সময় লাগবে। কালকে রাত্রে ঘুম একটুও ঠিক মতন হয়নি, একটুও ঠিক মতন, ভাঙা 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 ঘুম হয়েছে, আর এখন চোখ ঠোক জ্বলে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, দেখিয়ে দিলাম। এদিকে কত মশাই স্নান টান হয়ে গেছে, ও পুজো দিচ্ছে, আর আমি এদিকে রান্না করে আছি। তো ভাবলাম যে এই দুটো বসিয়ে নিয়েছি, ভিডিওটা শুরু করি। আর ঘর ঝাড় দিতে তো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট লাগে সেরু বাবার লোমের জন্য। বাপরে বাপ, যা লোম, এরকম গুছা গুছা লোম ওঠে। ঠিক আছে, ওই যে ওই যে দেখো বেগুন ভাজা হচ্ছে, আর শাক করবো ভাবলাম না, রসুনও ছুলছিলাম। এই দেখো রসুনও ছোলা শুরু করে দিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম না থেকে যাবে, বাসি শাক খাওয়া যাবে না। আর এই যে ভাত ঘর দিয়ে দিয়েছি, আর এখানটায় চা বসিয়েছি এর জন্য। আর এই যে দেখো গতকালকে যে ঝুরি আলু ভাজা করেছিল বাদাম টাদাম দিয়ে, তো সেইটাই দিয়ে পাঠালো। আমি বললাম একটা কৌটোর মধ্যে রাখি, বলছে না খেয়ে ফেলো, নরম হয়ে যাবে, বেশ কড়কড়ে আছে, নরম হয়ে যাবে। নরম হবে না, একটা ইয়েতে রেখে, কৌটার মধ্যে রেখে যদি ফ্রিজে রাখি নরম হবে না। আর এই যে কচুর পাতুরি দু পিস ওরে গরম করে দিয়ে দিলাম, আর এই যে তিন পিস রাখা আছে, এটা মূলো দিয়েই, বুঝতে পেরেছো, এটা মূলো দিয়েই ট্যাংরা মাছ, আর এই যে দই সেরু। তো বন্ধুরা দেখো কটা বাজে, দশটা পঁচিশ বাজে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। শেরুর খাওয়া দাওয়া তো ওর বাবা যাওয়ার আগেই কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, চলে গেছে কাজে। আর আমি কিন্তু এইমাত্র খাওয়া দাওয়া করে তারপরে কি যেন বলে বালতির ময়লা টয়লা ফেলে দিয়ে চাল ভিজিয়ে সব কিছু করে নিয়ে এই ঘরে এসে ক্যামেরাটা অন করলাম। গেটে তালাটা দিই, গেছে গেটে তালা দেওয়া হয়নি। আর আজকে রান্নাবান্নার কাজ তো আর নেই, রান্নাঘরে আর কাজ নেই, সেই দুপুরবেলা ভাত বসানো ছাড়া আর এখন আর কোনো কাজ নেই, ঠিক আছে। এক্সট্রা কাজ যেগুলো আছে সেগুলো হচ্ছে ঘরে গুঁড়ো মশলা বেশ কিছু প্যাকেট রয়েছে, সেগুলো বের করা এবং সেটার ইনফরমেশন বরকে দেওয়া। এই একটা কাজ গুরুত্বপূর্ণ কাজ, যেটা কিনা কালকের থেকে আমাকে বলেই যাচ্ছে, করা হয়নি, আজকে করতে হবে। আজকে বলে দিয়ে গেছে, বলছে আজকে তোমার কাজ নেই, আজকে তোমার কাছে মানে রান্নাঘরের কাজ নেই, তোমাকে লিস্ট ধরিয়ে দিয়ে গেলাম কি কি কাজ আছে তোমার। সেটা হচ্ছে কালকে অনেকগুলো জামা কাপড় সেই নিয়ে এসছি না ছাদের থেকে, গোছানো হয়নি। বর বলছে যে মা আমার তো গোছাতে মনে নেই, আসলে ওই দুটো একটা জিনিস নিয়ে আসি তো ছাদের থেকে, বুধবারের পরের দিন বৃহস্পতিবার দিন একটুখানি জামা কাপড় হয়, কারণ বুধবার দিন কাছাকাছি করে তাই, নতবা ওই একটা নাইটি, একটা মানে কি বলবো বরের প্যান্ট, এই সমস্তই থাকে। তো সেগুলো ওই হাতে হাতে বর ভাঁজ করে রাখে। আমার ভীষণ অ্যালার্জি, জামা কাপড় নিয়ে এসে আর ভাঁজ করতে ইচ্ছা করে না, ফেলে রাখি। তবে হ্যাঁ, ও করে বলে আমি করি না, ও যদি না করতো আমি ঠিক করতাম। সবসময় যে ও করেছে এমনটা না, আমিও করেছি। তো যাই হোক, আর জামা কাপড় ভাঁজ করতে হবে বলে দিয়ে গেছে, এই দুটো কাজ। আর তিন নম্বর কাজ হচ্ছে নিমন্ত্রিতদের লিস্ট তৈরি করা, ঠিক আছে, যে কাকে কাকে নিমন্ত্রণ করব সেই একটা লিস্ট তৈরি করা। নতুবা একটা আইডিয়া পাওয়া যাচ্ছে না, ওই মুখে মুখে বলছি, একটা সংখ্যা মুখে মুখে জাস্ট বলছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত খাতায় কলমে লিখছি ততক্ষণ পর্যন্ত সঠিক হিসাবটা বেরোবে না, ঠিক আছে। তো ঠিক আছে, চলো যাই, ঘরে যাই। ভিডিও টাইটেল থাম্বনেল বানিয়ে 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 ভিডিওটা পাবলিক করবো, দেরি আছে, শিডিউল করে রাখি বারোটার সময়। আর কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য দেখছি ভিডিও করব কি না, অন্য একটা কাজ অনেক দিন ধরেই চেষ্টা করছি, পারছি না, তো আজকে দেখি সেটা উদ্ধার করতে পারি কি। যদি পারি তাহলে তো তোমাদের কাছে পৌঁছে দেবই। একটু বসে আছে খাটে, কখন আমি ঘরে আসবো আর কখন একটা নিশ্চিন্তে ঘুম দেবে। আর আজকে তো মলিনাদি আসবে না বলেই দিয়েছে, তাই পেছনের দরজাও দিয়ে দিয়েছি, যখন প্রয়োজন পড়বে সে আমার হোক শ্বশুরমশাইয়ের হোক খুলে যাবে। এটা হনু বাবা, এটা হনু বাবা, এটা হনু বাবা, রে বাবা রে, চুক্কানিটা কি সুন্দর করে খায় গো। হ্যাঁ, চুক্কানিটা কি সুন্দর করে খায় আমার সোনা বাবা। তাই গুড ইভিনিং বন্ধুরা, পাঁচটা কুড়ি বাজে, পঁচিশ বাজতে যায়। আর এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করে উঠলাম, কারণ হচ্ছে নতুন একটা চ্যানেল খুলেছি তো, তো সেই চ্যানেলে একটু লেবার দিতে দিতে বেশি সময়, মানে আমার নির্দিষ্ট সময়টা পার হয়ে গিয়েছিল কন্ট্রোভার্সি করার। তো ঠিক আছে চলো, ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লেট হবে। এমনিতেই একটা করে ভিডিও দিই, তোমরা খেপে যাও, কি করব বলো, কষ্ট হয় গো, সত্যি বলছি কষ্ট হয়। না না এক্সকিউজ দিচ্ছি না, সত্যি কষ্ট হয়। তো চলো এইবার সন্ধ্যা পুজো দিয়ে আসি। ওদিকে এসে এই ফোন থেকেই ভিডিওটা করেছি, এই ফোনে চার্জ ছিল না, এই ফোনে লেবার দিতে দিতে এই ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল। তো এই ফোনে ভিডিওটা করেছি, করে নিয়ে এখন আপলোডে বসিয়েছি। আপলোড হয়ে গেলে সন্ধে পুজো দিয়ে নিয়ে এসে টাইটেল থাম্বনেল বানাবো। এদিকে আপলোড হয়ে গিয়ে চেকিং হতে থাকবে, তারপরে এসে টাইটেল থাম্বনেল বানিয়ে আপলোড করে দিলেই হয়ে যাবে। কারেন্টটা চলে গেল, ভিডিও করার সময়ও একবার কারেন্ট গেল। অনেকক্ষণ পর তোমাদের সামনে ক্যামেরার সামনে আসলাম। ওদিকে বর বলেছিল না মশলাগুলো বের করে দেখতে কি কি গুঁড়ো মশলা আছে, দেখেছি জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, হলুদ আছে, ঠিক আছে, তো এগুলো আছে। তাহলে আনতে হবে লঙ্কার গুঁড়ো, স্পাইসেসের মধ্যে লঙ্কার গুঁড়ো আনতে হবে। হ্যাঁ, যা যা হোক যেগুলো লিস্ট করা আছে সেগুলো দেখে দেখে আর কি বাদ দিতে হবে, আর কোনগুলো আনতে হবে সেগুলো এনে রাখবে। আর আমার এবার তৈরি করতে হবে নিমন্ত্রিতদের লিস্ট, সেটা তৈরি করতে হবে, সেটা চা খেয়ে দিয়ে তারপরে করব, ঠিক আছে। চলো যাই, সন্ধ্যেটা দিয়ে নিই। বন্ধুরা বাজে হচ্ছে ছটা পনেরো সন্ধে, আর অনেকক্ষণ আগেই তো এই আমাকে আয়নায় দেখা যাচ্ছে, আর অনেকক্ষণ আগেই তো সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। আর আমি এখন কি করছিলাম, আমি এখন এই যে আমার নিজের যে নতুন চ্যানেলটা মুভি ইনসাইড বাংলা, সেখানে কমেন্টগুলো পড়ছিলাম, আর হচ্ছে তোমার নিজের ভিডিওটা আরও একবার শুনছিলাম। মিউজিকের সাথে প্রথম অ্যাটেম্পট খারাপ হয়নি, আমার নিজের কাছে খারাপ হয়নি। দেখা যাক এবার আরও মানুষ আসুক, কি বলে না বলে। বত্রিশ মিনিট হয়েছে, অষ্টআশি জন দেখেছে, ঠিক আছে। তার মধ্যে আমাকে আমি অনেকবার প্রবেশ করেছি, করতে হয়েছে। তো যাই হোক, তো কজন সাবস্ক্রাইবার হয়েছে তোমাদেরকে বলছি। তো সাবস্ক্রিপশান সংখ্যা দেখছিলাম তেতাল্লিশ জন হয়েছে, তেতাল্লিশ জন সাবস্ক্রাইবার হয়েছে। তার মধ্যে আমি একজন আছি, মানে বিয়াল্লিশ জন হয়েছে, আর আমাকে বাদ দিয়ে বিয়াল্লিশ জন, ঠিক আছে। তো দেখছিলাম এক এক করে সবাই আসছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে, ভালো লাগছে দেখে। আশা করছি যদি আমি পরিশ্রম করতে পারি তাহলে হয়তো ভালোবাসা পাবো, এই চ্যানেল থেকে ভালোবাসা পাবো। হুম, ঠিক আছে, চলো চা করি। আশায় বাঁচে চাষা, তো আমিও বাঁচি। দেখি চাষ করতে করতে যদি ভালো ফলন ফলাতে পারি তাহলে তো খুব ভালো, পেট ভরে খাওয়া যাবে নাকি।
বন্ধুরা, আমি নিয়ে এসেছি চা, আর এই মুহূর্তটার জন্যই সারাদিন অপেক্ষা করি কখন আমি একটুখানি গরম গরম চা এই টেস্টি টেস্টি টোস্ট বিস্কুটের সাথে খাবো। ওই বিস্কুটটাও ভালো। আর এখানে দেখো কমেন্টের রিয়াকশান দিচ্ছি আর রিপ্লাই দিচ্ছি, মানে নতুন চ্যানেলের, ঠিক আছে। কটা বাজে? ছটা চল্লিশ। বন্ধুরা, শর্ট ভিডিও করতে করতে হাঁপিয়ে গিয়ে এইভাবে শুয়ে রয়েছি। বাজে এখন আটটা চুয়ান্ন। আর ওই ঘরে যে জামা কাপড় রয়েছে, তিনটে কাজ আমাকে দিয়ে গেছে, তিনটে কাজের মধ্যে দুটো কাজ কমপ্লিট, মশলা দেখা কমপ্লিট, নিমন্ত্রিতদের লিস্ট তৈরি করা কমপ্লিট। ও আসলে পরে ও দেখবে, ঠিক আছে, তারপরে ও যা ভালো বুঝবে সেটা করবে। তিন নম্বর কাজটা শুধু বাকি, সেটা হচ্ছে জামা কাপড় গুছানো। তো যাই ড্রেসটা চেঞ্জ করি, তারপরে জামা কাপড় ভাঁজ করি, তারপরে ভাত বসাই। এইবার বর ফোন করেছে, তখন কটা বাজে, সাড়ে সাতটার দিকে ফোন করেছে, বলছে বিরিয়ানি আনবো। আমি বললাম তুমি বিরিয়ানি আনবো, আমার তো চাল ভেজানো হয়ে গেছে। বলছে তাহলে থাক, কালকে সকালবেলা ভাত করো। আমি বললাম চাল ধুয়ে ঠুয়ে হাঁড়িতে জল দিয়ে দেওয়া হয়ে গেছে, আর তার মধ্যে শেরু বাবার জন্য ভাত কিছুটা ছিল, তো সেই একসঙ্গে দেওয়া হয়ে গেছে। তো এবার বর বলছে তাহলে এক কাজ, তখন আমি বললাম তাহলে এক কাজ করা যায়, ভাত করে শেরুকে খাইয়ে দিয়ে আমাদের পরিমাণে ভাতটা জল দিয়ে রেখে দিলাম, কালকে সকালে পান্তা ভাত খেয়ে নিলাম, আর তুমি যদি বিরিয়ানি আনো তাহলে বিরিয়ানি খেয়ে নিলাম। বলছে হ্যাঁ তাহলে তাই হবে, আমি তারপরেও যখন নেওয়া হয়ে যাবে তখন তোমাকে জানিয়ে দেবো। এই হচ্ছে বিষয়। তো যাই আগে জামা কাপড়টা ভাঁজ করি, না তার আগে চেঞ্জ করি, তারপরে জামা কাপড় ভাঁজ করি। চার্জে বসিয়েছিলাম কিন্তু খুলে আনলাম, কারণ হচ্ছে তোমাদের বলছি, কারণ হচ্ছে আমি তো ভেবেছি ভাতে হাঁড়ির মধ্যে মনে হয় চাল ঠাল ধুয়ে দিয়ে দিয়েছি, তারপরে হট করে মনে পড়লো না আমি তো দিইনি। ভাত বসানোর সময় তো আমি চাল ধুই, বাজে নটা পনেরো বাজে, জামা কাপড় ভাঁজ করে আসলাম, তো যেহেতু চাল আর দিইনি, মানে হাঁড়ির মধ্যে দিইনি, তার জন্য এখন আমার হাঁড়িতে যা ভাত আছে সেরুর ফোকাস নেই, সেরুর ভাত হয়েও থাকবে। তো এইবার এই ভাতটা সেরুর থালায় ঢেলে নেব আর হাঁড়িটা ধুয়ে ফেলবো, ঠিক আছে। আর চালের সঙ্গে এই চালের এখানটায় কতটুকু চাল নিয়েছি আমার মনে আছে, তার সঙ্গে চাল অ্যাড করে সকালের জন্য চাল ভিজিয়ে রাখবো, হয়ে গেল। চলো শেরু বাবা এখানে আমি আগে এখন ফোনটাকে চার্জে দিয়ে আসি। চার্জে দিয়ে চার বাটি কাপ প্লেট এগুলো ধুয়ে নিয়ে তারপরে হাঁড়িটা পরিষ্কার করে হাঁড়িটা ধোবো।
এই যে বিরিয়ানি নিয়ে চলে আসছে। চালের চালের দেখে চাল দেখে আমার ভক্তি গেছে বিরিয়ানির চালে এরকম মোটকা মোটকা। দেখা যাক, খেয়ে দেখা যাক কতদূর কি। তো চলো খাই, না বসো। তো চলো খাই দেখি। চালটা দেখে তো কিরম লাগছে। আর পন হুম
खा के बताओ।
টেস্ট খারাপ না, নাও আরো ছোটো থালা, খেতে খারাপ না, ভালোই। একটা ডিম থাকলে ভালো হতো। আমি ভাবছিলাম বা তুমি যখন বল কইলা তখন দুটো ডিম সেদ্ধ দিই, ভালো হতো না দিলে?
না, ঠিক আছে।
তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এগারোটা বাজে দশ মিনিট বাকি। বিরিয়ানি আমি পুরোটা শেষ করতে পারিনি, অনেকটা ছিল পরিমাণে, তাও পেট হাই ঢাই করছে। লাস্টে মনে হয় এইটুক মনে হয় ফেলেছি, খেতে পারিনি আর। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার যা কাজ বাজ দিয়েছে সেইটা কমপ্লিট। ব্যায়াম করতে ভুলেই যাচ্ছি, প্রত্যেকটা দিন ব্যায়াম করতে ভুলে যাচ্ছি, ভিডিওর কাজে এত মানে বিজি হয়ে যাচ্ছি, ব্যায়াম করতে ভুলে যাচ্ছি। সন্ধ্যার থেকে কিন্তু একটা সেকেন্ড আমি এমনি বসে নেই, কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, ভিডিওর কাজ আর কি, তা ওর জন্য আর সময় পাচ্ছি না। তো যাই হোক, এবার বলি, এই ওই ফোনে ফোনটা আমার কাছে দাও, নিমন্ত্রিতদের পার্ট তোমার খুললা দিই, তুমি দেখো। দাঁড়াও, এই নাও দেখো, ভিডিও শেষ করি তারপরে কথা বললো। তো কি বলছিলাম জানো, নিমন্ত্রিতদের লেখা হয়ে লিস্ট দিয়ে দিলাম ওরে, ও দেখুক কাকে কাকে করেছি, কতজন আছে, কতজন হচ্ছে। আমাদের এমনি তো একটা মিনিমাম আইডিয়া হাতে গোনা হয়েই যায়, তারপরেও ডিটেলসে লিখেছি। এবার দুটো কথা বলি, সেটা হচ্ছে তোমরা হ্যাঁ একজন না দুজন দেখলাম লিখেছো যে, একজন দুজন লিখেছো দেখলাম যে বারবার চা নিয়ে খোটা দিচ্ছ কেন? আচ্ছা দেবো না দেবো না, কিন্তু ওই কাজের মাঝখানে, ব্যস্ততার মাঝখানে এসে যখন ভাব দেখিয়ে একদিনের জন্য চা করে না, তখন ওরকমই মনে হয়। দু নম্বর কথা, তুমিই চা করে দেবে, আমি করে দেবো সে ও জানে আর আমিও জানি আমি করে দেবো, কিন্তু কেন ওরকম করে তা আমি বলবো না। মানে সবাই তোমরা দেখি আমার বিপক্ষে কেন, আমার বিপক্ষে কেন তোমরা, আমার বিপক্ষে কেন, কেন আমার ভালোবাসো না কেন তোমরা বলো? হুম, একজন লিখেছো এরকম ছেলে কোথায় পাবো বলো, পাবো না বলেই তো আইসি, পাবো না বলেই তো এখানে আসা। আচ্ছা, এই গেল একটা কথা। আর সবাই অ্যানিভার্সারির কথা শুনে ভীষণ খুশি হয়েছ। কি কি চাই? লেজটা এত অনবরত কেন নড়ছে? হ্যাঁ, তো তোমরা খুব খুশি হয়েছো অ্যানিভার্সারির কথা শুনে। আর অনেকে অনেক রকম সাজেশান দিয়েছো বাড়ি সুন্দর করে সাজানো। দেখো খুবই মানে ছিমছামভাবে করার ইচ্ছে আছে, ঠিক আছে, ভীষণই ছিমছাম করে করার ইচ্ছে আছে কিছু নিজের মানুষ, কাছের মানুষদেরকে নিয়ে। এবার দেখা যাক কতদূর কি হয়। একজন দিভাই তো মনে হয়, পর্ণা দিভাই মনে হয় তো মনে হয় আমাকে বলেছে যে কি কিভাবে কি সাজবো, কীরকমভাবে চুল চুলটা ঠিক করবো রাখবো, কি লিপস্টিক পরবো, <laughs> সবই আমারে বলে দিয়েছে। বলে দিয়ে তারপর বলছে করবো তো তুমি নিজের মতনই। তারপরে বললাম মাথায় রাখবো, সবটাই মাথায় রাখবো। আর হ্যাঁ, ওই শাড়িটা শাড়িটার তো একটা ঝলকি তোমরা দেখতে পেয়েছো, মেরুন রেড শাড়িটা। আর ওর ড্রেসটা তো তোমরা দেখোনি, পরলে পরে দেখবে। যখন যেদিন এসে মানে ডেলিভারি দিয়েছিল সেই দিন পুরো ড্রেসটা ওকে পরিয়েছিলাম, পরিয়ে নিয়ে ওপরে নিয়ে গেছিলাম বাবা মারে দেখাতে। এবার আমি বলছি দেখো তোমাদের ছেলে আবার বিয়ে করতে যাচ্ছে। বাবা হাসছে, বলে হ্যাঁ দেখে তো মনে হচ্ছে সত্যিই বিয়ে করতে যাচ্ছে। তো আমি পছন্দ করে কিনেছি, দুটোই আমারই পছন্দ। তো এবার এই কথা গেল। হ্যাঁ, তোমরা বলেছো আমরা দেখার আশায় রইলাম, আমরাও দিন গোনা শুরু করলাম। আমি জানি তো, ওর জন্যই তো তোমাদেরকে জানালাম আগের থেকে, যাতে তোমরাও একটু এক্সাইটেড হয়ে থাকো আর আমিও এক্সাইটেড হয়ে থাকি। তো এই গেল একটা বিষয়। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে কেন শ্বশুরমশাইয়ের থেকে টাকা নিলাম আমি, সেটা হচ্ছে ওই যে থেতনি থেতনি বা হামানদিস্তা ছোট, আর হচ্ছে তোমার ধুনুচি, এই দুটো টাকা আমি কেন নিলাম। যেইটার টাকা নেওয়ার না সেটার টাকা নিয়ে নি, তোমাদেরকে বলেছি। আর এটা যদি না বলতাম তাহলে জানতেও পারতে না। আর এত কিছু আমি ভাবি না, বিশ্বাস করো এটা একটা নর্মাল বিষয়, এত কিছু আমি ভাবি না। এবার তোমরা তোমাদের মতামত দিয়েছো যে আমি কেন টাকা নিলাম, টাকাটা নেওয়া উচিত হয়নি, কটা টাকা না নিলেই পারতে। এটা তোমাদের সম্পূর্ণ মতামত, আমি তোমাদের মতামতকে রেসপেক্ট জানাচ্ছি। কিন্তু কিছু কিছু বিষয় মানে মুখ খুলতে নেই, চুপচাপ থাকতে হয়। তাই এই যে তোমরা যে আপত্তি জানিয়েছো, ঠিক আছে, যে আমার এটা উচিত হয়নি, তো এখানে আমি কোনো কমেন্ট করব না, কোনো রিপ্লাই দেবো না, ঠিক আছে। এটাকে সম্পূর্ণরূপে নীরবেই থাকতে দিই। হ্যাঁ, পারিবারিক, প্রত্যেকের পারিবারিক বিষয় তো থাকে একটা আলাদা, তো সেই জন্যই আর কি। তো চলো, ভিডিওটা ছয় ছোট্টর মধ্যে হয়েছে জানি আজকে। তো কাজ করেছি, কাজ যদি শেয়ার করতাম তাহলে হয়তো ঠিক, দেখছো তো এই যে এই যে এই রুমালটা প্রত্যেক দিন নেয় আর আমার ধুইতে হয় প্রত্যেক দিন।
তোয়ালি আর নয় রুমাল আর নয় যা কোনো কিছু একটা লাগবেই লাগবে কথা বলাকালীন। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো সেই শুভ দিনটার জন্য। আর হ্যাঁ, মধুমিতা দি দেখলাম লিখেছো তুমি সব ঠাকুরের কাছে প্রার্থনা করেছো যাতে সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আমিও তাই মানে প্রার্থনা করি। আমার বিয়ে যখন ঠিক হয়, আমার বিয়ে ঠিক হওয়ার পাঁচ মাস পরে বিয়ে হয়েছিল, তো সেই পাঁচ মাস আমি একটা কথাই ঠাকুরকে যখন পুজো দিতাম তখন খালি বলতাম যে সব কিছু যেন সুস্থভাবে মিটে যায়, কোনো যেন ব্যাঘাত না ঘটে। তো সেরকমই হয়েছে, কোনো রকম কোনো ব্যাঘাত ঘটেনি, সব কিছু খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ঠিক তেমনি এই অনুষ্ঠানটাও যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই কামনাই করি। এই কামনা করে ভিডিওটা এন্ড করছি। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।